সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ নিয়ে যা জানালো শিক্ষা মন্ত্রণালয়, এই সংক্রান্ত যে নিউজটি এখানে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগের সুপারিশের প্রস্তুতি নিচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। সুপারিশ কবে করবে সে বিষয়ে আমাদের এখনও কোনো কিছু জানায়নি, তবে যতটুকু জেনেছি দ্রুত সময়ের মধ্যে তারা সুপারিশ করবে। রোববার বিশ জুলাই the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা জানান শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ হেলালুজ্জামান সরকার। সুপারিশের ক্ষেত্রে এবার শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন লাগবে কিনা এমন প্রশ্নের জবাবে মন্ত্রণালয়ের যুগ্ম সচিব বলেন, আগে পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে চূড়ান্ত সুপারিশের অনুমোদন চেয়ে আবেদন করতে হতো, তবে এবার কোনো আবেদনের প্রয়োজন হবে না, কেননা এবার পুলিশ ভেরিফিকেশন ফর্ম NTRCA আইন শৃঙ্খলা বাহিনীর কাছে পাঠাবে। প্রক্রিয়াটি আরও সহজ করা হয়েছে। এর আগে NTRCA সচিব A M M Rizwanul Haque the Daily ক্যাম্পাসকে বলেছিলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ কবে করা হবে সেটি এখনও চূড়ান্ত হয়নি। টেলিটকের সাথে আলোচনা শেষে সুপারিশ কবে করা যাবে সে বিষয়ে বিস্তারিত বলা যাবে। গত বাইশে জুন থেকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ করা হয়েছিল, যা চলে দশ জুলাই রাত বারোটা পর্যন্ত। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন নেক্সট আপডেট দেখার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।